বুবলির সাথে আমার তেমন কোনো রকম কোনো রকম কোনো সম্পর্কই নেই। Not only বুবলির সাথে, আমি কিন্তু অনেকের সাথেই কাজ করেছি, অনেকের সাথে আমার ছবি সুপারহিট হয়েছে।
ফের আবারও প্রকাশ করলো শাকিব খান বুবলি আর তার সম্পর্কের খোলামেলা কথা। শাকিব খান একটি সংবাদ সম্মেলনে বলে দিয়েছে, বুবলির সাথে আমার এখন কোনো সম্পর্ক নেই, বন্ধু বান্ধবের মতো যেরকম অন্য কলিগদের সাথে সম্পর্ক তেমনটি সম্পর্ক রয়েছে বুবলির সাথে আমার। আর সেই কথা শোনার পর থেকে ঢালিউড কুইন অপু বিশ্বাস হাসতে হাসতে শেষ। এবার শাকিব বুবলি তাহলে চিরতরে বিচ্ছেদ ঘটনা ঘটেই গেল, কারণ শাকিব নিজের মুখে যেহেতু বলে দিয়েছে তাদের বিচ্ছেদের ঘটনা। আর ওদিক থেকে তো অপু বিশ্বাস হাসিতে খুশিতে শেষ, কারণ তার সতীনকে অবশেষে বিদায় দিতে পারলো তার স্বামী শাকিব। তবে অপু বিশ্বাসকে নিয়েও বিচ্ছেদের ঘোষণা দিয়ে দেবে খুব শীঘ্রই শাকিব খান, এমনটাও জানা গিয়েছে। তাহলে অপু বিশ্বাসকে আর বুবলিকে দুজনকে ছেড়ে ফাইনালি শাকিব খান একদম সিঙ্গেল লাইফ পার করার জন্য সিদ্ধান্ত নিয়েছে এবং বুবলির সাথে বিচ্ছেদের ঘটনা একদম সুরক্ষিত হয়ে গিয়েছে। তো ভিউয়ার্স, শাকিব বুবলির সম্পর্ক নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট করে জানান। আমার চ্যানেলের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।